হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। বরাবরের মতো আজকে চলে আসছি নারায়ণগঞ্জ কাইকার টেক ছাগলের হাটে। এখানে প্রিয় দর্শক, বাচ্চা থেকে শুরু করে বড় খাসি পর্যন্ত এখানে পাওয়া যায়, সব ধরনের ছাগল পাওয়া যায়। এই যে দেখেন দেখেন এই যে দুইটা বাচ্চা, ওই দুইটা বাচ্চা হচ্ছে হরিণী বাচ্চা। এই যে দেখেন কান দুইটা বড় বড়। এখানে অনেক জাতের ছাগল রয়েছে, পাশাপাশি রয়েছে ভেড়া। এবং এই যে দেখেন প্রিয় দর্শক, এই এই যে দেখা যাচ্ছে এখানে বাচ্চা সহ ছাগল, মানে ছাগল কিনলে দুইটা বাচ্চাও পাবেন। কত কিউট ছোট ছোট বাচ্চা। প্রিয় দর্শক, এই যে দেখেন বিভিন্ন কালারের ছাগল রয়েছে, মাশাআল্লাহ। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ কাইকার টেক হাট। আপনারা চাইলে এই হাট থেকে সব ধরনের কেনাকাটা করতে পারেন। সবাই আসবেন এখানে। ভালো থাকবেন।